Android ফোনে যেভাবে ভূমিকম্পের অ্যালার্ট পাবেন। আপনার ফোনে অ্যান্ড্রয়েড ফাইভ বা তার উপরের ভার্সন থাকতে হবে। ওয়াইফাই অথবা সেলুলার ইন্টারনেট সংযোগ আবশ্যক। সেটিং অপশনে গিয়ে আর্থকুইক অ্যালার্ট অপশন চালু করুন। এর মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েড ফোনে ভূমিকম্পের অ্যালার্ট সিস্টেম সক্রিয় হবে। প্রথমে আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে সেটিং অপশনে প্রবেশ করুন। যাওয়ার পর টুলবারে লিখুন আর্থকুইক অ্যালার্ট। টুলবারে আর্থকুইক অ্যালার্ট সিস্টেম লেখার পর সার্চ করে দেখুন। এরপর দেখবেন সেই অ্যালার্ম সিস্টেম পেজটি আপনা আপনি ওপেন হবে। আর্থকুইক অ্যালার্ট সিস্টেম পেজটিতে আসার পর আপনি আর্থকুইক অ্যালার্ট সিস্টেম অপশনটি চালু করুন। পেজটি উপরের দিকে একটু স্ক্রল করলেই আপনি নিচের দিকে দেখতে পাবেন সি ডেমো অপশনটি, এবং সেখানেই প্রবেশ করলে আপনি দেখতে পারবেন তিনটি অপশনে দেওয়া আছে যেটা ভূমিকম্পের সময় আপনার করা উচিত।